ইউরোপ জুড়ে কয়েকদিন ধরে চলছে তীব্র তাপপ্রবাহ। মহাদেশটির দক্ষিণাঞ্চলে গরম ক্রমেই অসহনীয় হয়ে উঠছে। জার্মানিতে রেকর্ড তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। ইতালি, স্পেন ও গ্রিসের পরিস্থিতি আরও ভয়াবহ। প্রচণ্ড গরমে সতর্কতা হিসেবে পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশ। জার্মানিতে অনেক স্কুল বন্ধ বা তাড়াতাড়ি ছুটি দেয়া হচ্ছে। অনেক অঞ্চলে তাপপ্রবাহ সংক্রান্ত সতর্ক বার্তা জারি করা হয়েছে এবং তা রেডিও টেলিভিশনে প্রচার করা হচ্ছে। ইতালির রোম, ফ্লোরেন্স, বোলোনিয়া ও পেরুজিয়ায় তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় সতেরোটি শহরে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। পুগলিয়া, বেসিলিকাভা ও সিসিলিতেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়ানোর সম্ভাবনা রয়েছে। আফ্রিকা থেকে আসা গরম বাতাস স্পেনে গ্রীষ্মের প্রথম তীব্র তাপপ্রবাহ বয়ে এনেছে। সেভিয়া, সারাগোসা ও অন্যান্য অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। স্পেনের আবহাওয়া সংস্থা জানিয়েছে, দেশটিতে তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। গ্রিসে কোথাও কোথাও তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়ানোর পূর্বাভাস পাওয়া গেছে। দেশটিতে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সব প্রত্নতাত্ত্বিক স্থান বন্ধ রাখা হয়েছে।